টাঙ্গাইলের মির্জাপুরে দিনে দুপুরে শিক্ষক দম্পতির বাড়িতে তালা ভেঙে ডাকাতরা প্রায় বিশ ভরি স্বর্ণ, নগদ তিন লাখ টাকা এবং মূল্যবান মালামাল লুট করে। এ নিয়ে থাকছে ETMO TV র তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
টাঙ্গাইলের মির্জাপুরে দিনে দুপুরে তালা ভেঙে শিক্ষক দম্পতির বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। দুর্বৃত্তরা ঘরের আলমারি ও শোকেস ভেঙে প্রায় বিশ ভরি স্বর্ণ, নগদ তিন লাখ টাকাসহ বিপুল পরিমাণ মালামাল লুট করে নিয়ে গেছে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগী শিক্ষক দম্পতি। ঘটনাটি ঘটেছে গত বুধবার উনত্রিশ অক্টোবর দুপুরে বাঁশতৈল ইউনিয়নের বংশীনগর মুচিরচালা পুকুরপাড় এলাকায়। ভুক্তভোগী শিক্ষক দম্পতি হলেন বংশীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক চলতি দায়িত্ব শাহজাহান সিরাজ ও উত্তর পেকুয়া জাগরণী উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক খাদিজা আক্তার সিরাজ। ভুক্তভোগী দম্পতি জানান, বুধবার সকাল নটার দিকে তারা দুজন নিজ নিজ কর্মস্থলে স্কুলে যান। এই সময় দুর্বৃত্তরা সুযোগ বুঝে বাড়ির মূল গেটের তালা ভেঙে ভিতরে প্রবেশ করে এবং ঘরের আলমারি ও শোকেস ভেঙে স্বর্ণালঙ্কার, নগদ টাকা ও মূল্যবান সামগ্রী লুট করে পালিয়ে যায়। বিকেল সাড়ে চারটার দিকে তারা বাড়িতে ফিরে এসে দেখেন গেট ও ঘরের দরজার তালা ভাঙা অবস্থায় রয়েছে। ঘরে ঢুকে দেখতে পান আলমারি ও শোকেস ভাঙা এবং মালামাল তছনছ করা হয়েছে। পরে তারা স্থানীয় লোকজন ও বাঁশতৈল পুলিশ ফাঁড়িকে খবর দেন। খবর পেয়ে বাঁশতৈল পুলিশ ফাঁড়ির ইনচার্জ মিজানুর রহমান ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি জানান, ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থল ঘুরে দেখেছে, তবে এখন পর্যন্ত কোনো অভিযুক্তকে গ্রেফতার করা যায়নি। এ বিষয়ে মির্জাপুর থানার officer in charge O C Mohammad Rashedul Islam বলেন, শিক্ষক দম্পতির বাড়িতে দিনে দুপুরে ডাকাতির ঘটনায় থানায় অভিযোগ হয়েছে। তথ্য প্রযুক্তির সহায়তায় জড়িতদের শনাক্ত ও লুট হওয়া স্বর্ণসহ মালামাল উদ্ধারের চেষ্টা চলছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ও আতঙ্ক সৃষ্টি হয়েছে। স্থানীয়রা দ্রুত ডাকাতদের গ্রেফতার ও চুরি হওয়া মালামাল উদ্ধারের দাবি জানিয়েছেন।
আমি মোহাম্মদ শাহজাহান সিরাজ, প্রধান শিক্ষক, বংশীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা দুজনই শিক্ষকতা পেশার সাথে জড়িত। আমি সকাল পৌনে নয়টার দিকে স্কুলে চলে যাই। স্কুলে যাওয়ার পরে আমি স্কুলের অফিসিয়াল কাজের জন্য ইয়ের মির্জাপুর যেতে হয়। আমি আমার অফিসার স্যারকে বলে মির্জাপুর যাই। মির্জাপুর যাওয়ার পথে আবার দশ সাড়ে দশটার দিকে আমি এই বাড়িতে আসি। বাড়িতে আসার পরে আমি একটা জরুরি কাগজ নিয়ে মির্জাপুর চলে যাই। মির্জাপুর সেখানে সাড়ে তিনটা পর্যন্ত মির্জাপুর থাকি। মির্জাপুর থাকার পরে আবার আমি এসে একটু পাথরঘাটা যাই। পাথরঘাটা থেকে কাজ সেরে সাড়ে পাঁচটার দিকে আমি না পাঁচটার দিকে আমি বাড়িতে আসি। পাঁচটার দিকে বাড়িতে এসে নিয়ে গেটের তালা খুলি। গেটের তালা খোলার খুলে নিয়ে ঢুকতে চাই, কিন্তু গেটের তালা গেট আর খুলে না, গেট খুলে না। তখন আমি মনে করি যে গেট খুলে না কে, তখন আমি সন্দেহ করি যে গেটের ভিতর থেকে কেউ ধাক্কা তালা আটকে দিছে। আটকে দেওয়ার পরে আমি তারপরে আমার উত্তর পাশে একটা গেট আছে, এটা বাড়ির পশ্চিম পাশে গেট, এটা হলো আমার সদর গেট, ইয়ে বাড়ির সদর গেট, সেটা খুলে না। পরে আমি বাড়ির উত্তর পাশে ছোট গেট আছে, সেই গেটে যাই, সেই গেট দিকে সেটা আটকানো। পরে আমার বাড়ির পূর্ব পাশে একটা ওয়ালের পাশে যাই, ওয়ালের পাশে যাই দেখি ওয়ালের উপরে যে তার কাটাগুলো আছে সেই তার কাটাগুলো ভাঙ্গা। তো ইয়ে আর ওয়ালে দেখি পায়ের ছাপ। তখন আমি সন্দেহ করি যে এইখান দিয়ে হয়তো ঢুকছে। তৎক্ষণাৎ আমি আবার পশ্চিম পাশে চলে আসি। চলে আসার পরে আমি একটা বেঞ্চের উপরে দাঁড়িয়ে আমি বাড়ির ভিতরের দিকে তাকাই, ওয়াল টপকিয়া তাকানোর পরে দেখি যে আমার ঘরের যে যে ঘর, এই ঘরের যে গেট গেট আছে, সামনের যে গেট, ওই গেটের তালা ভাঙে গেট একদম খোলা। তখন আমি চিৎকার করি। চিৎকার করার পর আমার পাশের বাড়ির আমার এক ফুয়াতো ভাই এসে নিয়ে সে ওয়াল টপকিয়া মই আইনে ওয়াল টপকিয়া ভিতরে ঢুকে ঢুকে গেট খুলাতে, পরে ভিতরে ঢুকে এসে দেখি একেবারে সমস্ত তিনটা রুম, এর তিনটা রুমের সমস্ত কিছু তছনছ করে আলমারি টালমারি ভেঙে টেঙ্গে, আলমারির ভিতরে যে গহনাপত্র পঞ্চাশ হাজার টাকাতে দশ হাজার টাকা নিয়ে গেছিলাম, চল্লিশ হাজার টাকা রেখে গেছিলাম, চল্লিশ হাজার টাকা। আর আমার ওয়াইফ এই যে আমার পাশে যে আলমারি দেখা যায়, আলমারিতে সে কয়েকদিন আগে সোয়া দুই লাখ টাকা উঠিয়ে না ওই আলমারিতে রাখছে। আর এখানে এই আলমারিতেই আমার ওয়াইফ যেভাবে দিল প্রায় দশ বারের উপরে স্বর্ণ সে বিভিন্ন জায়গায় কোটা টোটার মধ্যে বিভিন্ন জায়গায় রাখছিল। সেখানে সীতাহার, তারপরে চিক, এরকম সকল সবুজ যা কিনছিল সেগুলা। আর আমার মেয়েরও কিছু গয়নাপত্র, মেয়ের গয়নাপত্র মানে আমি একাত্র এগারো ভরি স্বর্ণ কিনি এক একদিন, মানে ইয়ের একদিন কিনি, সেটার যে রিসিপ্ট টিসিপ্ট দারোগাকে আমরা আমি দেখাইছি। তাই ইয়ের মেয়ের গয়না কিছু গয়না বলে ইয়ে আছে, ছয় ভরির মতো মেয়ের গয়না এখানে ছিল। আর আমার ওয়াইফের বারো তেরো ভরি, প্রায় বিশ ভরির কাছাকাছি স্বর্ণের একটা হিসাব আমার পাইছি যে সে প্রায় বিশ ভরির মতো স্বর্ণ নিতে গেছে। এখন শাসনের লোক আসছিল, আমার এই যে বংশীনগর সূর্যতরুণ উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আলাউদ্দিন মাস্টার সাহেব, উনি ফাঁড়ির দারোগা নিয়ে আসছিলেন। দারোগা তিনজন আসছিল, তিনজন দারোগা আসছিল। উনি এসে তদন্ত করে মোটামুটি দেখে গেছে, আলামত টালামত কিছু দেখে গেছে। আপাতত আমি আমরা কি চিনতে পারি নাই, হয়তো মামলা আমরা করবো কিংবা ইয়ের জিডি মামলা যেটা যেভাবে আমরা প্রশাসন পরামর্শ দেয় সেভাবে আমি আগাবো।